ইরান ইসরায়েল সংঘাতের পর ক্রমেই ফুটে উঠছে তেল আবিবের ক্ষতচিহ্ন। দেশটিতে ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলায় রাজধানী তেল আবিবের দক্ষিণে রিহোবেত শহরে অবস্থিত সামরিক সংশ্লিষ্ট গবেষণাগার ভাইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্স পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ইরানের সরকারি টেলিভিশন চ্যানেল প্রেস টিভির এক প্রতিবেদনে এর সত্যতা তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সামরিক শিল্প কমপ্লেক্সের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ইসরায়েলি শাসন ব্যবস্থার বৈজ্ঞানিক ও সামরিক গবেষণার মূল ভিত্তি হিসাবে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি এখন কার্যত অচল ও বিধ্বস্ত। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল থার্টিনকে দেয়া সাক্ষাৎকারে ভাইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্সের প্রেসিডেন্ট অলন চেন স্বীকার করেছেন যে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিশাল কমপ্লেক্সের গুরুত্বপূর্ণ ভবনগুলোয় অত্যন্ত সূক্ষ্মভাবে আঘাত করায় এর ব্যাপক ও অপূরণীয় ক্ষতি হয়েছে।
ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে এবং আমাদের প্রাথমিক মূল্যায়ন তিনশো মিলিয়ন ডলার থেকে অর্ধ বিলিয়ন ডলার পর্যন্ত ক্ষতির ইঙ্গিত দেয়।
কৃত্রিম বুদ্ধিমত্তা সহ হৃৎপিণ্ডের হাজারো টিস্যু, ডিএনএ ও আরএনএ, অ্যান্টিবডি ও ল্যাবে তৈরি ভাইরাসের নমুনা সহ সবই ধ্বংস হয়ে গেছে ইরানের এই হামলায়। ইসরায়েলের ভাইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্সকে বেসামরিক বৈজ্ঞানিক প্রতিষ্ঠান হিসাবে তুলে ধরা হয় এবং এখানকার অনেক গবেষণা প্রতিবেদন একাডেমিক জার্নালে প্রকাশিত হয়। তবে এর অনেক প্রকল্প সামরিক গবেষণার সঙ্গে জড়িত, যা কখনোই প্রকাশ্যে আনা হয় না। ইসরায়েলি ও পশ্চিমা মিডিয়া অবশ্য এই ইনস্টিটিউটের মৌলিক ও প্রায়োগিক বিজ্ঞানের অর্জনগুলোকে তুলে ধরে, সামরিক সংশ্লিষ্টতাকে হালকা করে দেখায়। ইনস্টিটিউট কৃত্রিম বুদ্ধিমত্তা, ড্রোন প্রযুক্তি, সাইবার সিকিউরিটি, ভৌতবিজ্ঞান, কোয়ান্টাম কম্পিউটিং, ইলেকট্রনিক ট্র্যাকিং ও জ্যামিং এবং বিকল্প জিপিএস নেভিগেশন সহ ইসরায়েলি সামরিক সক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটি কথা প্রচলিত আছে যে ইনস্টিটিউটের গ্র্যাজুয়েটরা প্রায়শই অভিজাত সামরিক শাখা ইউনিটি এইটটি টু হান্ড্রেড ও তালপিয়ট প্রোগ্রামে যোগ দেন। তারা ইসরায়েলের শীর্ষ সিগন্যাল ও সাইবার যুদ্ধ বিভাগ এবং বৈজ্ঞানিক ও সামরিক বিশেষজ্ঞদের প্রশিক্ষণ দেয়। তবে এত এত গৌরবোজ্জ্বল অধ্যায় থাকতেও কীভাবে ইরানের হামলায় কুপোকাত হলো ইসরায়েলের এই প্রতিষ্ঠান, তাই নিয়েই চলছে হাজারো বিশ্লেষণ। অর্ণব প্রসাদ, আর টিভি।